সবাই কেমন আছো? আমাদের তো টিফিনের পর ক্লাস শুরু হইল, তাইলে তোমরা কি সবাই টিফিন করেছো? তারপর বাসায় গিয়ে তো অনেকে টিফিন করেছো, তাই না? আসতে কোনো সমস্যা হয়নি তো? আচ্ছা ঠিক আছে। সালাউদ্দিন তুমি একটু সামনে আসো, এখানে বসো। সালমা তুমি সামনে আসো, শাইনা তুমি পিছনে যাও। তোমরা তো সবাই গান পছন্দ করো, তাই না? তাহলে আমরা একটা অল্প পরিসরে একটা গান গেয়ে ক্লাসটা শুরু করতে চাচ্ছি, আর সেটা তোমরা সবাই জানো এই গানটা আমি মনে করি, তাহলে আমরা এটা গেয়ে শুরু করি। হ্যাঁ, গানটা হচ্ছে যে যে সূর্যোদয় তুমি, আমরা সব সবাই সমবেত স্বরে গাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। দিন নাকি রাত বলো দেখি? দিন। আচ্ছা, আমরা যে এই ছবিটাতে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো সালমা, তুমি বলো যে ছবিতে কি দেখা যাচ্ছে?
পঞ্চম পঞ্চম বিজ্ঞান পঞ্চম।
স্যার, এখানে একটা ছবিতে সূর্য দেখা যাচ্ছে,
আর একটু জোরে বলো যেন সবাই শুনতে পায়।
একটা ছবিতে সূর্য দিনের মতো দেখা যাচ্ছে, সূর্য আছে একটা দিনের মতো দেখা যাচ্ছে, আর একটা ছবিতে এটা স্যার অন্ধকার, চাঁদ আছে, রাত হচ্ছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে সূর্য দেখা যাচ্ছে আর এখানে চাঁদ দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা আজকে যে পাঠটা করব সেটা হচ্ছে দিন ও রাত। আইরিন যেটা বলো সেটা হচ্ছে যে সূর্য তার নিজস্ব কক্ষপথে যে একটা নির্দিষ্ট সময় নিয়ে ঘুরে সেটা হচ্ছে আহ্নিক গতি, এবং এই সময়টা হচ্ছে এই সময়টা কতক্ষণ এটা কি তুমি জানো প্রিয়ঙ্কা? সূর্য যে তার নিজস্ব কক্ষপথে ঘুরে, এই কক্ষপথে ঘুরতে সূর্যের কতক্ষণ সময় লাগে? আচ্ছা, খাদিজা জানো?
স্যার, হ্যাঁ স্যার, এ সবসময় পড়ায় স্কুলে পড়া শিখে আসে না স্যার।
আচ্ছা ঠিক আছে, তাসলিমা তুমি বলো, সালাউদ্দিন বসো।
সূর্য চারিদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবরণকে
আচ্ছা, তাহলে আমরা গত ক্লাসে দেখিয়েছিলাম যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরে, ঠিক আছে? তাহলে এই যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী প্রদক্ষিণ করে বা ঘুরে, এতে যে একটা সময় লাগে সেই সময়টা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা। তাহলে এই সময়টা বা এই ঘূর্ণনটাকেই বলা হচ্ছে আমাদের বার্ষিক গতি, ঠিক আছে? আচ্ছা, আজকে আমরা জানবো যে দিন রাত কিভাবে হয়। সবাই এই হেডিংটা তোমাদের খাতায় লিখো। আচ্ছা, এখানে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো আপু, এখানে কি দেখা যাচ্ছে?
স্যার এখানে সূর্য দেখা যাচ্ছে। আর দিনের স্যার এই পাশে
সূর্য, সূর্য কোনটা? আচ্ছা, এটা সূর্য, আর এটা?
এটা চাঁদ,
আচ্ছা, আর এটা কি?
এটা পৃথিবী।
আর এই ছবিটা দেখে তোমার কি মনে হচ্ছে?
স্যার আমার মনে হচ্ছে সূর্য। স্যার লাল একটা কি যেন দেখা যাচ্ছে,
বুঝি নাই, জোরে বলো।
লাল কি যেন একটা দেখা যাচ্ছে।
লাল কি দেখা যাচ্ছে এটা তো বোঝা যাচ্ছে না, এটা কিসের মতো লাগতেছে?
জি স্যার, এটা সূর্য মনে হয় স্যার।
আচ্ছা, এটা সূর্য মনে হয়। আর এটা আর এটার বাঁ পাশে যে গোল আরেকটা দেখা যাচ্ছে, এটা কি?
এটা পৃথিবীর মতো দেখা যায় স্যার।
আচ্ছা, পৃথিবীর মতো দেখা যায়। শাইনা, এটা কি ঠিক বলছে? আচ্ছা, তুমি বুঝতে পারো না যে এটা যে সূর্যের মতো দেখা যায়, এটা বোঝা যাচ্ছে না? আচ্ছা, ঠিক আছে। তাহলে যে এই বিলকিস, তুমি বলো যে এখানে সূর্য আর পৃথিবী ছাড়া আর কি দেখা যাচ্ছে এখানে?
একটা গোলাকার একটা দাগ দেখা যাচ্ছে স্যার,
একটু জোরে বলো যেন সবাই শুনতে পায়।
গোলাকার একটা দাগ দেখা যাচ্ছে।
আচ্ছা, এই দাগটা কি? এই দাগটা কি, এটা তুমি বলতে পারবা?
অক্ষপথ মনে হয়।
আচ্ছা, আমরা যে যে একটু আগে আহ্নিক গতির কথা, বার্ষিক গতির কথা বলছিলাম যে সূর্যকে প্রদক্ষিণ করে যে পৃথিবী ঘোরে, তাহলে এটা হচ্ছে পৃথিবী। এই পৃথিবী হচ্ছে সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরে, ঠিক আছে? সূর্যটা কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় থাকে সবসময়, কিন্তু তাকে কেন্দ্র করে দেখা গিয়েছে যে অন্যান্য যে গ্রহগুলো আছে, পৃথিবী হচ্ছে একটা গ্রহ। তাহলে এই পৃথিবী হইল সূর্যকে কেন্দ্র করে ঘুরে, এবং তোমার বসো, এবং এই পৃথিবীকে কেন্দ্র, পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে আসতে কতদিন সময় লাগে? তাই না তুমি বলো?
তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা।
হ্যাঁ, তিনশো কম বছর। ওর জন্য একটা ওর জন্য একটা তালি হবে। হ্যাঁ, তো সূর্যের চারদিকে ঘুরে সেটা তো আমরা বুঝলাম, কিন্তু এটা কোন দিকে, ডান দিকে ঘুরে নাকি বাঁ দিকে ঘুরে, সেটা কি তুমি বলতে পারবা? হ্যাঁ, মনি বলো। সূর্য ঘড়ির কাঁটার দিকে। আচ্ছা, তাহলে সুমন ও কি ঠিক বলছে? বুঝি নাই? হ্যাঁ, পূর্ব পশ্চিমে তো ঘুরে ঠিক আছে, ও বলছে ঘড়ির কাঁটার দিকে ঘুরে, এটা কি ঠিক বলছে কি? তারপর জাকিয়া তুমি বলো, কি ঠিক বলছে?
বলছে যে পৃথিবী পৃথিবী যে সূর্যকে ঘোরে, এটা ঘড়ির কাঁটার দিকে ঘোরে। ঘড়িটা কোন দিকে ঘোরে আমরা সেটা সাধারণত দেখি যে আমি একটু বোর্ডে দেখাচ্ছি যে ঘড়ি যে ঘোরে, এটা যদি ঘড়ি হয় তাহলে ঘড়ির কাঁটাটা কি এইভাবে ঘোরে না, এরকম ডান দিকে ঘোরে না, ঠিক আছে? তাইলে মনির কিন্তু বলছে যে এটা হচ্ছে কি এরকম ডান দিকে ঘোরে, ঠিক আছে? অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘোরে। এই তথ্যটা কি সত্য কিনা সেটা জিজ্ঞেস করছে। ঠিক আছে, বসো। আসলে সৎ কথাটা সত্য না, আমাদের মনে রাখতে হবে যে সূর্য। হ্যাঁ, তাহলে সালাউদ্দিন তুমি এটা নিয়ে এখানে থাকো, ঠিক আছে? এটা দেখো, সেজন্য আমাদের এই লাইটগুলো বন্ধ করে দিতে হবে। শরীর বন্ধ করে দাও। একটা মোবাইল। তাহলে সালাউদ্দিন তুমি এটা নিয়ে এখানে থাকো, ঠিক আছে?
ওই অন্ধকার হইতে না,
হুম, এখন তো অন্ধকারই থাকবো, লাইট নেই, না আলো বাড়াইবে,
তোকে বাড়াই দেবো নাকি?
ফ্ল্যাশ বাড়ান, আলো বাড়ান।
সালাউদ্দিন তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? এখন এইটাকে আমরা যদি এই মোবাইলের ফ্ল্যাশকে যদি সূর্য চিন্তা করি তাহলে এটা হচ্ছে ফিক্স, এটা কিন্তু নড়াচড়া
যাব।
এটা ইয়া করলে কি আর থাকে, সেফ থাকে নি?
করতেছে না। আর এটা হচ্ছে আমাদের পৃথিবী নামক যে গ্রহ, এটা হচ্ছে ঘড়ির কাঁটা, যেই পাশটাতে আলো পড়ে আছে, যেমন এখানে আমি বাংলাদেশ দেখা যাচ্ছে এই জায়গাতে, তাহলে অর্থাৎ বাংলাদেশে হচ্ছে এখন দিন।
এটা একবার।
বাংলাদেশে এখন কি দিন? বাংলাদেশে এখন কি সালমা, এখন বাংলাদেশে কি? বাংলাদেশে এখন দিন। ঠিক এই যে যদি সন্ধ্যা হয়ে যায়, অর্থাৎ এটা ঘুরতে ঘুরতে যখন সন্ধ্যা হয়ে যাবে তখন হচ্ছে বাংলাদেশে কি হবে? রাত হবে। আর বাংলাদেশে যে সময়টাতে দিন থাকে, বাংলাদেশের ঠিক বিপরীত জায়গা আছে, এখানে দেখা যাচ্ছে যে আটলান্টিক যে মহাসাগর আছে তার পাশে চিলি, চিলি এইখানটায় হচ্ছে রাত। বাংলাদেশের যখন দিন থাকে তখন এই চিলির জায়গাটাতে কি থাকবে? রাত থাকবে। আবার চিলিতে যখন দিন থাকবে বাংলাদেশে ঠিক তখন রাত থাকবে। আবার ঠিক বাংলাদেশের পাশে দেখা যাচ্ছে কি ইন্ডিয়া বা ভারত। ঠিক ভারতের প্রতিপাদ্য যে জায়গাটা সেটা হচ্ছে মেক্সিকো। অর্থাৎ যদি মেক্সিকোতে যদি দিন থাকে তাহলে ভারতে হচ্ছে কি রাত থাকবে। আবার ভারতে যদি দিন থাকে মেক্সিকোতে কি থাকবে? রাত থাকবে। তাহলে আমরা এই গোলকের মাধ্যমে দেখতে পেলাম যে যদি সূর্যের আলো আমাদের গোলকের মধ্যে পড়ে, বা গোলকটা হচ্ছে এখন পৃথিবী, পৃথিবীতে যদি সূর্যের আলো পড়ে তাহলে কি হয়? দিন হয়। আর যদি যেই অংশটা এখন যেমন দেখা যাচ্ছে যে এর পিছনের যে অংশটা যেখানে আলো পড়তেছে না, ওই জায়গাটা কি রাত, ওই জায়গাটা রাত। তাহলে দিন এবং রাত কেন হয় এই বিষয়টা কি বোঝা গেছে?
দিন এবং রাত কেন হয়? যে পৃথিবী যে ঘূর্ণনের ফলে, যদি মনে করো পৃথিবী যদি না ঘুরতো, একটা জায়গায় যদি ফিক্স থাকতো তাহলে কি হইতো? অর্থাৎ আহ্নিক গতি যদি না থাকতো তাহলে কি হইতো?
রাত জীবনে সারা সারা জীবনে রাত থাকতো।
হ্যাঁ, তাহলে যে অঞ্চলটাতে আলো পড়তেছে এই অঞ্চলটাতে চিরকালই দিন থাকতো, এবং যে অঞ্চলটাতে অন্ধকার সেই অঞ্চলটা চিরকালই কি থাকতো? রাত থাকতো। ঠিক আছে, তাহলে কি এই পরীক্ষাটা বোঝা গেছে? আচ্ছা, এখন এই পরীক্ষাটা আমি আরো দুইজনকে এখানে এসে করতে বলবো। তাহলে তাসনুবা তুমি আসো এবং সালমা আসো। আচ্ছা, তোমরা এই যে এই এই যে বলটা আছে এখানে আমরা, এটা হচ্ছে একটা গোলক বা পৃথিবী, তোমরা তাহলে এই দুইজন যা বুঝছো তার আলোকে আমাদেরকে এটা বুঝিয়ে বলবা। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের সূর্য।
এটা হচ্ছে আমাদের সূর্য, সূর্যের আলোটা এই যে হলুদ যে এটা, এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের পৃথিবীর মধ্যে বাংলাদেশ।
আরেকটু আরেকটু।
আর সূর্যের এটা হচ্ছে আমাদের সূর্য, সূর্যের আলোটা এখন কোথায় পড়ছে? বাংলাদেশে পড়ছে। তো এখানে আমরা এখন হচ্ছে আমাদের দিন, যেহেতু আলোটা পড়ছে তাহলে সূর্যের আলো যেখানে পড়ে সেখানে আমরা জানলাম কি দিন, তাহলে বাংলাদেশে এখন দিন। আর পৃথিবী যেহেতু কোন দিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে, যদি আমি এই যে এটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে এখন ঘুরাই তাহলে আস্তে আস্তে দেখা গেল এই যে ঘড়ির কাঁটা ঠিক বাংলাদেশের বিপরীতে এখন এখানে আছে চিলি, এখানে আছে চিলি, এখানে আলো পড়ছে, এখানে দিন। আর ঠিক তখনই এই বাংলাদেশটা অন্ধকারে চলে গেল, বাংলাদেশটা হলো রাত, বাংলাদেশটা রাত, আর চিলি হলো এখানে সূর্যের আলোর দিকে, সেজন্য এখানে দিন। আর এখানে আছে ওয়েস্ট ইন্ডিজ, কলম্বিয়া, বাহামা, এগুলো হচ্ছে আলো পড়ছে এগুলোর উপরে, এই দেশগুলোর উপর, তখন এই দেশগুলোর হচ্ছে এই দেশগুলোতে তখন দিন। ঠিক আছে, যখন এটা এভাবে ঘুরতে থাকবে একইভাবে আবার বাংলাদেশে ঠিক দিন আর আলো পড়ছে দিন, ঠিক একইভাবে এখানে বাংলাদেশের সাথে যে দেশগুলো আছে, মানে যে দেশগুলোর উপর আলো পড়ছে, নেপাল আছে, ভারত আছে, শ্রীলঙ্কা আছে, এগুলো তো দিন। আমরা এটাই।
আচ্ছা, এবার তাহলে আমরা লাইট জ্বালাই দিব, ঠিক আছে?
তার বিপরীত পাশে কি ঘটবে?
হুম।
তার বিপরীত পাশে রাত হবে। যে পাশে আলো পড়ে এ পাশে তো দিন, তার বিপরীত পাশে কি হয়? রাত হয়।
স্যার হয়েছে হয়েছে স্যার।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এবার এই গ্যালিলিও দলের গ্যালিলিও দলের জাফর তুমি আসো, তুমি এসে।
প্রশ্ন হচ্ছে, ভূগোলকের আলোকিত অংশকে কি বলে? ভূগোলকের আলোকিত অংশকে দিন বলে, বা ওই সময় দিন থাকে।
আচ্ছা, এটা আমরা পরীক্ষার মধ্যে কিন্তু দেখছি যে যেই জায়গাটাতে আলো পড়ে ওইটা কি দিন। আচ্ছা, এবার সালাউদ্দিন আসো। সবাই জাফরের জন্য একটা তালি দাও।
প্রশ্ন, আমরা কেন সূর্যকে পূর্ব দলের নাম আমরা কেন সূর্যকে পূর্ব দিকে উঠতে দেখি?
দলের নাম হচ্ছে নিউটন।
যেহেতু পৃথিবী সূর্যকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে প্রদক্ষিণ প্রদক্ষিণ করে, সেজন্য আমরা সূর্যকে পূর্ব দিকে দিক থেকে উঠতে দেখি।
আচ্ছা, তাহলে আমরা কি এই বিষয়টা বুঝছি যে বলা হয়েছে যে আমরা কেন সূর্যকে পূর্ব দিক থেকে উঠতে দেখি? আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে এখানে সূর্য যে প্রদক্ষিণ করে পূব থেকে পশ্চিম দিকে, ওই কথাটা এখানে বলা হয়েছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, সালাউদ্দিনের জন্য।
কালকে সালাউদ্দিনের বাড়ির সামনে দিয়ে আমি যাইতেছিলাম, সালাউদ্দিন আমার
আচ্ছা ঠিক আছে, সালাউদ্দিন আর এইসব কাজ করবো না, হ্যাঁ। আচ্ছা, এরপর আমাদের এডিসন এডিসন দলের যে কোনো একজন এসে আর এটা উপস্থাপন করবা।